খেজুর এটা শুধু রোজার মাসের ইফতারির খাবার না, হাজার বছর আগে থেকেই খেজুরকে বলা হয় প্রাকৃতিক এনার্জি বুস্টার। কিন্তু জানেন কি, এই ছোট ফলটাই আপনার যৌন শক্তি বাড়াতে দারুণ ভূমিকা রাখতে পারে। আজকের ভিডিওতে আমরা জানাবো কিভাবে খেজুর শরীরে যৌন ক্ষমতা বাড়ায়, এর পুষ্টিগুণ, বৈজ্ঞানিক ব্যাখ্যা এবং খাওয়ার সঠিক নিয়ম। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনি পেয়ে যাবেন এমন কিছু হেলথ টিপস যা আপনার জীবন বদল আনতে পারে। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দিবেন। আর অলরেডি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন মূল ভিডিওতে। বন্ধুরা, আজকে জানবো আমরা এক আশ্চর্য ফলের গল্প, যা শুধু শরীর নয়, মনকেও করে প্রফুল্ল। হ্যাঁ, সেটি হলো খেজুর। যৌন শক্তি ও জীবন শক্তি বাড়ানোর এক প্রাকৃতিক গোপন রহস্য। প্রাচীন যুগে রাজা মহারাজারা বিশেষ খাদ্য হিসেবে খেজুর খেতেন। আরবের মরুভূমিতে যুদ্ধের আগে যোদ্ধারা খেজুর খেয়ে শক্তি সংগ্রহ করতেন। খেজুরকে অনেকেই এনার্জি ব্যাংক হিসেবে আখ্যায়িত দিয়ে থাকেন। খেজুরে রয়েছে প্রাকৃতিক গ্লুকোজ, ফ্রুক্টোজ আর সুক্রোজ, যা দ্রুত শক্তি দেয়। Vitamin B six, magnesium, iron, potassium, যা রক্ত সঞ্চালন বাড়ায়। এতে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যা হজম শক্তি ভালো রাখে, হরমোনের ভারসাম্য রক্ষা করে। প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট, যা দেহের প্রদাহ কমায় ও হরমোন উৎপাদনে সহায়তা করে। তাহলে চলুন জেনে নেই খেজুর কীভাবে যৌনশক্তি বৃদ্ধি করতে সহায়তা করে। খেজুরে থাকা পটাশিয়াম ও আয়রন শরীরে হিমোগ্লোবিন বাড়ায়, রক্ত চলাচলে ভালো হয়। রক্ত প্রবাহ ভালো হলে যৌন অঙ্গের কর্মক্ষমতা এমনিতেই বেড়ে যায়। ভিটামিন বি সিক্স ও ম্যাগনেসিয়াম হরমোনের সঠিক উৎপাদন ও ভারসাম্য রক্ষা করতে সাহায্য করে। প্রাকৃতিক চিনি ও অ্যামাইনো অ্যাসিড শরীরে শক্তি যোগায়, যা যৌন শক্তি ধরে রাখতে সহায়তা করে। অনেক গবেষণায় দেখা গেছে খেজুরের কিছু উপাদান পুরুষদের টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধিতে সহায়তা করে। বন্ধুরা, খেজুরের উপকারিতা বা খেজুরের কার্যকারিতা দ্বিগুণ করতে বা দ্বিগুণ পেতে হলে আমাদের জানতে হবে খেজুর খাওয়ার সঠিক নিয়ম বা খেজুর খাওয়ার সঠিক পদ্ধতি। তাহলে চলুন জেনে নেই খেজুর খাওয়ার সঠিক নিয়ম। প্রতিদিন তিন থেকে পাঁচটি খেজুর সকালে খালি পেটে অথবা দুধের সঙ্গে খাওয়া যেতে পারে। রাতে খেজুর ভিজিয়ে সকালবেলা দুধের সঙ্গে কিংবা মধুর সঙ্গে মিশিয়ে খেজুর খেলে দ্বিগুণ হারে শক্তি পাবেন। ভেজানো খেজুর হজমে সহজ এবং পুষ্টি বেশি শোষিত হয়। রাতে ঘুমানোর আগে ভেজানো খেজুর মধু মিশিয়ে খেয়ে নেবেন, এতে আপনার যৌন ক্ষমতা দ্বিগুণ হারে বেড়ে যাবে।
খেজুর শুধু একটি সুস্বাদু ফল নয়, এটি একটি প্রাকৃতিক এনার্জি বুস্টার। যৌনশক্তি বাড়াতে, শরীরকে ফিট রাখতে আর সুস্থ থাকতে খেজুরের জুড়ি নেই। তবে সবসময় মনে রাখবেন, নিয়মিত অভ্যাস, সঠিক ডায়েট আর স্বাস্থ্যকর জীবনযাপনই আপনার আসল শক্তি। আজকের ভিডিওটি যদি আপনার ভালো লাগে তবে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর স্বাস্থ্য বিষয়ক নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।